এখন আমরা থার্মোডাইনামিক process এর আরেকটি ম্যাথ নিয়ে আলোচনা করব। অলরেডি বোর্ডে আমি ম্যাথটি লিখে রেখেছি এবং এটি DUET ADMISSION-এ এসেছিল। তো ইম্পর্টেন্ট একটি ম্যাথ, সবাই মনোযোগ দিয়ে করবে। প্রশ্নটি এমন যে দুই কেজি আইডিয়াল গ্যাসের তাপমাত্রা পঁচিশ ডিগ্রি থেকে একশো ষাট ডিগ্রি সেলসিয়াসে বৃদ্ধি করা হলো। যদি R is equals to zero point two six four kilojoule per kg kelvin, gamma is equals to one point one eight এবং তাপ সঞ্চালন তিনশো পঁচিশ কিলোজুল হয়, তবে কাজের পরিমাণ নির্ণয় করো। ঠিক আছে, আমরা প্রশ্নটি একটু মনোযোগ দিয়ে বুঝি। দুই কেজি আইডিয়াল গ্যাস, এখানে গ্যাসের কথা আছে, আর আমরা আদর্শ গ্যাসের সমীকরণ যেটা ছিল P V is equals to M R T, এখানে এম ছিল কিন্তু গ্যাসের ভর বা ওয়েট। তো এখানে দুই কেজি বলছে, তার মানে এটি তার এম এর মান। আমরা ডাটাগুলো পাশে এভাবে লিখতে পারি, given data M is equals to two kg, আমাদের ভর হচ্ছে গ্যাসের দুই কেজি। তারপর হচ্ছে তাপমাত্রা পঁচিশ ডিগ্রি থেকে একশো সাত ডিগ্রিতে বৃদ্ধি করা হলো। এখানে দুটি তাপমাত্রা আছে, আমরা দুটিকে টি ওয়ান এবং টি টু দিয়ে ডিফাইন করতে পারি। প্রথমটিকে যদি আমরা টি ওয়ান এবং দ্বিতীয়টাকে টি টু ধরি, তাহলে টি ওয়ানের তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, টি টু হচ্ছে একশো সাত ডিগ্রি সেলসিয়াস। কিন্তু আমাদেরকে এককগুলো খেয়াল রাখতে হবে। তাপমাত্রার ক্ষেত্রে আমরা সবসময় আদর্শ স্কেল নিয়ে ম্যাথগুলো করব, তো কেলভিন স্কেল নিয়ে আমাদেরকে ম্যাথগুলো সলভ করতে হবে। সেলসিয়াস স্কেলের সাথে যদি আমরা দুশো তিয়াত্তর যোগ করি, তাহলে সেটা কিন্তু আমরা কেলভিন ফরম্যাটে পেয়ে যাই। তাহলে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এর সাথে যদি আমরা দুশো তিয়াত্তর যোগ করি, তাহলে দুশো আটানব্বই কেলভিন। টি টু এর ক্ষেত্রে একশো ষাট ডিগ্রি সেলসিয়াসের সাথে যখন আমরা দুশো তিয়াত্তর যোগ করব, এটি তিনশো আশি কেলভিন। তাহলে আমাদের ইউনিট কনভার্ট হয়ে গেল তাপমাত্রার ক্ষেত্রে। তো এগুলো আমরা ডাটাগুলো লিখে নিলাম। যদি আর, এখানে আর কিন্তু আমাদের are you এর ভ্যালু নাই, যেটি আমাদের ইউনিভার্সাল গ্যাস কনস্ট্যান্ট ছিল, তো তার জন্য কিন্তু আমাদের অন্য একটু কাজ করতে হতো আর এর ভ্যালু আনার জন্য। এখানে অলরেডি আর এর আর এর ভ্যালু দিয়ে রেখেছে, তো R is equals to zero point two six four kilojoule per kg kelvin. Gamma is equals to one point one eight. Gamma কি ছিল? আমাদের যে আপেক্ষিক তাপদ্বয়ের অনুপাত, তাদের ভ্যালু ছিল গামা। তো গামা আমরা বলেছিলাম যে প্রশ্নে যদি কখনো গামার মান না থাকে তাহলে আমরা ওয়ান পয়েন্ট ফোর নিয়ে কাজ করব, এবং এক পরমাণু, দ্বিপরমাণু এবং ত্রিপরমাণুদের জন্য আলাদা আলাদা ভ্যালু ছিল। এখানে যেহেতু তারা অবশ্যই ডিনোট করে দিয়েছে যে gamma is equals to one point one eight, তাহলে আমরা অবশ্যই এই ভ্যালু নিয়ে ম্যাথটা করব। তাপ সঞ্চালন তিনশো পঁচিশ কিলোজুল হয়। এখানে তাপ সঞ্চালন বা তাপের প্রবাহ, তাপ গ্রহণ, তাপ বর্জন যাই বলুক না কেন, সবগুলোই কিন্তু আমাদের এইচ এর মান বা হচ্ছে কিউ এর মান আমরা ফর্মুলা দেখেছিলাম। তো আমরা গামার মান এবং এইচ এর মান লিখে দিতে পারি দুইশো তিনশো পঁচিশ কিলোজুল।
তবে কাজের পরিমাণ নির্ণয় করো। আমাদের মূল টার্গেট হচ্ছে আমাদেরকে কাজের পরিমাণ বের করতে হবে। তাহলে এই ভ্যালুগুলো থেকে তোমরা কি রিলেশন বের করতে পারছো যে কাজের সমীকরণ যে ছিল ফর্মুলা আমরা কিভাবে বের করতে পারি? আমরা শিখেছিলাম H is equals to del E plus W, খেয়াল আছে না? এইচ কি ছিল? সঞ্চালিত তাপ বা তাপ সঞ্চালন is equals to অন্তর্নিহিত শক্তি প্লাস কাজ। এখানে এই ডাব্লিউ আমাদের বের করতে হবে, কাজের পরিমাণ নির্ণয় করো। আমাদের তাপ সঞ্চালন দেওয়া আছে, আমাদের টার্গেট হচ্ছে শুধু আমরা যদি অন্তর্নিহিত শক্তির ভ্যালুটা বের করতে পারি তাহলে কিন্তু আমরা খুব সহজে ম্যাথটি সলভ করতে পারবো। তো অন্তর্নিহিত শক্তি তাই এখানে লক্ষ্য করো কোনোভাবেই কিন্তু বের করার কোনো তারা ক্লু রাখেনি সরাসরি, আমাদেরকে এই ভ্যালুটা বের করতে হবে। তাও আমাদের প্রথম টার্গেট হচ্ছে আমরা এই ডেল ই এর মানটা বের করব, তারপর কিন্তু এখানে যদি ডেল ই এর মান বসাই আমাদের সহজেই কিন্তু ম্যাথটি সলভ হবে। তো চলো আমরা ডেল ই এর ফর্মুলাটা লিখি, যেটা আমরা শিখেছিলাম সাধারণ সমীকরণ। We know যে ডেল ই অন্তর্নিহিত শক্তি is equals to M C V T two minus T one. আশা করি তোমাদের ফর্মুলাটা খেয়াল আছে। আমরা ইন্ডিভিজুয়ালি যখন অন্তর্নিহিত শক্তি বের করব তখনকার ফর্মুলা এটা যে E is equals to M into C V T two minus T one. এখন মনোযোগ দিয়ে দেখো, এম এর value, T one T two এর ভ্যালু আমরা কিন্তু এখানে জানি, কিন্তু আমাদের মিসিং আছে কি শুধু সিভি এর মান, ঠিক আছে? আমাদের এই সিভি এর মান বের করতে হবে। আচ্ছা, এখন কি আমরা সেই কনস্ট্যান্ট ভ্যালু বসাইতে পারবো যেটা তোমাদেরকে আমি দেখিয়েছিলাম সিপি, সিভি, আর এর যে কনস্ট্যান্ট ভ্যালু ছিল যেগুলো আমরা ইউজ করতে পারতাম, সেগুলো কিন্তু আমরা এই ম্যাথে ইউজ করতে পারবো না। কারণ কি, তারা দেখো এই সিভি এর মান সরাসরি না দিলেও তা বের করার জন্য কিছু ক্লু আমাদেরকে দিয়ে রেখেছে। সেটা কি, আর এর ভ্যালু এবং গামার ভ্যালু। এগুলো কিন্তু আমাদের এই ম্যাথে প্রয়োজন ছিল না যদি এই সিভির মান তারা দিয়ে রাখতো। যেহেতু সিভির মান সরাসরি দেওয়া নেই, আমাদেরকে এই আর, গামা, সিপি, সিভি এই রিলেশনশিপ থেকে সিভি এর মান বের করতে হবে। আচ্ছা, আমরা এটা দেখেছিলাম না, C P divided by C V is equals to gamma, আপেক্ষিক তাপদ্বয়ের অনুপাত is equals to gamma আমরা জানি। আবার এটাও জানি যে C P minus C V is equals to R. তার মানে আমরা এই রিলেশনগুলো ইউজ করে সিভি এর মান বের করব, ঠিক আছে? তো দেখো C P divided by C V is equals to gamma, এটাকে যদি একটু মডিফাই করি তাহলে আমরা C P is equals to C V into gamma লিখতে পারি, তাই না? তার মানে আমরা এই সিপিকে রিপ্লেস করে দিতে পারি সিভি ইন্টু গামা দিয়ে। তো সেটাই করব। দেখো সিপিকে আমরা লিখতে পারি C V into gamma minus C V is equals to R, লেখা যায় না এটা? অবশ্যই লেখা যায়। তাহলে আমরা যদি মানগুলো বসাই, সিভি গামার মান আমাদের দিয়ে রেখেছে one point one eight, one point one eight minus আবার সিভি আর এর ভ্যালু হচ্ছে টু সিক্স ফোর। এখান থেকে আমরা সিভির মান বের করব। তো C V is equals to one point four six seven kilojoule per K G Kelvin. Calculator চাপো, C V is equals to one point four six seven kilojoule per K G Kelvin এটি আসবে। এই রিলেশনশিপটা আসলে আশা করি তোমরা এটা জানো এবং সহজেই এই ভ্যালুটা বের করতে পারবা। তো আমরা এখানে কি পাইলাম, C V is equals to one four six seven kilojoule per K G Kelvin, ঠিক আছে। এখন দেখো সিভির ভ্যালু পেয়েছি, এখানে যদি আমরা সিভির ভ্যালুটা বসাই দিই তাহলে কিন্তু অন্তর্নিহিত শক্তির পরিবর্তন বা অন্তর্নিহিত শক্তি আমরা বের করতে পারলাম। তো এই ভ্যালুটা বের করলে আমরা যে কাজের ফর্মুলা আছে কাজের সমীকরণের সেটি বসালে কিন্তু আমাদের প্রবলেম সলভ। তো দেখো এম এর ভ্যালু কত, দুই কেজি, তাহলে টু ইন্টু সিভি আমরা বের করলাম one point four six seven, T two minus T one বা তাপের পরিবর্তন, তাপমাত্রার পরিবর্তন যেগুলোর ভ্যালু আমরা জানি সেটি হচ্ছে টি টু হচ্ছে তিনশো আশি এবং টি ওয়ান হচ্ছে দুশো আটানব্বই। এটি আমরা যদি ক্যালকুলেট করি তাহলে ই এর ভ্যালু আসতেছে দুইশো চল্লিশ পয়েন্ট ফাইভ এইট এইট, একক আসবে কিলো জুলে, কারণ আমরা সবগুলো ভ্যালুর মান একক কিন্তু কিলো জুল রেখেছি, ঠিক আছে। তো অন্তর্নিহিত শক্তির মান যখন আমরা পেয়ে গেলাম, এখন আমরা সহজে এই যে কাজের পরিমাণ নির্ণয় করো এটি যে আমাদেরকে দিয়েছে সেটি আমরা বের করতে পারবো। তো নাও কাজের সমীকরণ হচ্ছে আমরা জানি H is equals to del E plus W, এটি আমরা জানি। তো এখান থেকে আমরা যে কাজের পরিমাণ নির্ণয় করব, তো ডাব্লিউ is equals to আমরা লিখতে পারি এইচ মাইনাস ডেল ই। তো আমরা এখানে W is equals to H minus del E লিখতে পারি। এই এইচ এর ভ্যালু কি ছিল, সেটি হচ্ছে তিনশো পঁচিশ কিলোজুল তাপ সঞ্চালন যেটি ছিল, তো তিনশো পঁচিশ কিলোজুল মাইনাস এই ডেল ইর মান আমরা এখনই বের করলাম, সেটি হচ্ছে দুইশো চল্লিশ পয়েন্ট ফাইভ এইট এইট। তাহলে এখানে আমরা ক্যালকুলেট করলে সহজে এটা বের করতে পারবো চুরাশি পয়েন্ট এইট ফাইভ কিলোজুল। এটা তোমরা ক্যালকুলেট করে নিবা, মোটামুটি যত মান আসে সেটি কিন্তু অ্যান্সার। তো আমাদের টার্গেট ছিল কাজের পরিমাণ নির্ণয় করা, তো আমরা এখান থেকে এই ফর্মুলা ইউজ করে সহজে কিন্তু কাজের পরিমাণ বের করতে পারলাম। আশা করি তোমরা ম্যাথটা বুঝতে পেরেছো।